বাংলাদেশের ওপর নিষেধাজ্ঞা দিতে ইইউকে অনুরোধ করবে ইউক্রেন। ইরানকে ফাঁসাতে যুক্তরাষ্ট্রে হামলা, ইসরায়েলের ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস। হামাসের টানেল গুঁড়িয়ে দেওয়ার দাবি ইসরায়েলের। গাজায় ত্রাণ নিতে গিয়ে নিহত ৫৪৯ ফিলিস্তিনি। খামেনির প্রতি আনুগত্য পুনরায় ব্যক্ত করল হিজবুল্লাহ। সর্বশেষ জানাবো, ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের জন্য দুঃস্বপ্ন বললেন হুথি। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বাংলাদেশের ওপর নিষেধাজ্ঞা দিতে ইইউকে অনুরোধ করবে ইউক্রেন। রাশিয়া অধিকৃত ইউক্রেনীয় অঞ্চল থেকে সংগৃহীত গম বাংলাদেশি প্রতিষ্ঠানগুলো আমদানি করছে বলে অভিযোগ করেছে কিয়েভ। আর এই চুরি করা গম আমদানির অভিযোগে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দিতে ইউরোপীয় ইউনিয়নকে অনুরোধ করবে ইউক্রেন, খবর রয়টার্সের। ইউক্রেনের দক্ষিণ এশিয়া ভিত্তিক একজন শীর্ষ কূটনীতিক জানিয়েছেন, ঢাকাকে একাধিকবার সতর্ক করার পরও এ বাণিজ্য বন্ধ হয়নি, যার জন্য তারা এ পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে। ২০১৪ সাল থেকে রুশ বাহিনী ইউক্রেনের দক্ষিণাঞ্চলের বিস্তৃত কৃষিভূমি দখলে রেখেছে। ২০২২ সালের পূর্ণমাত্রার আগ্রাসনের আগে ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে গম চুরির অভিযোগ তুলেছিল। তবে রাশিয়ার দাবি, অঞ্চলগুলো এখন রাশিয়ার অংশ এবং তারা নিজেদের গমই রপ্তানি করছে। রয়টার্সের কাছে থাকা নথি অনুযায়ী ইউক্রেনের নয়াদিল্লি দূতাবাস বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চলতি বছর একাধিক চিঠি পাঠিয়েছে। ওইসব চিঠিতে রাশিয়ার কফকাজ বন্দর থেকে আমদানিকৃত ১.৫ লাখ টনের বেশি চুরি করা গম প্রত্যাখ্যানের আহ্বান জানানো হয়। ভারতে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত ওলেকজান্ডার পেলিশচুক বলেন, চিঠির বিষয়ে ঢাকা কোনো জবাব দেয়নি, যার জন্য ইউক্রেন এখন বিষয়টি ইইউতে উত্থাপন করবে। আমাদের গোয়েন্দা তথ্যানুযায়ী রাশিয়ার গমের সঙ্গে অধিকৃত ইউক্রেনীয় গম মিশিয়ে রপ্তানি করা হচ্ছে। এটি একটি অপরাধ। আমরা আমাদের তদন্ত প্রতিবেদন ইইউ এর সঙ্গে শেয়ার করব এবং তাদের যথাযথ ব্যবস্থা নেয়ার জন্য অনুরোধ করব, যোগ করেন তিনি। ইরানকে ফাঁসাতে যুক্তরাষ্ট্রে হামলা, ইসরায়েলের ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস। যুক্তরাষ্ট্রে বোমা হামলা চালানো এবং এর জন্য ইরানকে ফাঁসানোর একটি পরিকল্পনা করেছিল ইসরায়েল। আর এই ষড়যন্ত্রের উদ্দেশ্য ছিল যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু করা। এমনই এক ভয়ঙ্কর দাবি করেছে ইরানি সংবাদ মাধ্যম তেহরান টাইমস। তাদের হাতে এ সংক্রান্ত তথ্য এসেছে বলেও দাবি করেছে সংবাদ মাধ্যমটি। তেহরান টাইমস বলছে, পরিকল্পনা ছিল যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে একটি ধ্বংসাত্মক ঘটনা ঘটানো এবং এতে ইরান জড়িত তা প্রমাণ করা, যাতে মার্কিন জনমতকে কাজে লাগানো এবং ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে প্ররোচনা দেওয়া যায়। ইরানি কর্তৃপক্ষ তার এক বন্ধু রাষ্ট্রের কাছ থেকে এমন ভয়ঙ্কর তথ্য পেয়ে ইসরায়েলি ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন করেছে দাবি করে সংবাদ মাধ্যমটি জানায়, সম্ভাব্য আক্রমণ সম্পর্কে জানতে পেরে ইরান মার্কিন কর্মকর্তাদের কাছে বার্তা পাঠায় এবং পরিকল্পিত বিস্ফোরণটি ঘটতে বাধা দেয়। উল্লেখ্য, গত ১৩ জুন বিনা উস্কানিতেই ইরানের বিভিন্ন সামরিক, পারমাণবিক ও বেসামরিক স্থাপনায় বিমান হামলা শুরু করে ইরান, যা পরবর্তীতে তেহরান ও তেল আবিবের মধ্যে ১২ দিনের সংঘর্ষে রূপ নেয়। এতে কমপক্ষে ৬০৬ জন নিহত এবং ৫,৩৩২ জন আহত হন বলে জানিয়েছে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়।
হামাসের টানেল গুঁড়িয়ে দেওয়ার দাবি ইসরায়েলের। উত্তর গাজায় হামাসের একটি টানেল গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। শুক্রবার 27শে জুন এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলি সেনাবাহিনীর মতে 2014 সালে গাজায় যুদ্ধের সময় সেনাদের ওপর মারাত্মক হামলায় ব্যবহৃত উত্তর গাজার বেইত হানুনের একটি টানেল সম্প্রতি ধ্বংস করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সেনারা অপারেশন প্রোটেক্টিভ এজ চলাকালীন হামাস যোদ্ধাদের ব্যবহৃত ভূগর্ভস্থ পথ ধ্বংসের কাজ সম্পন্ন করেছে, যারা বেশ কয়েকজন ঊর্ধ্বতন ইসরায়েলি সামরিক কর্মকর্তাকে হত্যা করেছিল। ইসরায়েলি বাহিনী এর আগেও দাবি করেছে, ওই এলাকায় তাদের অভিযানে কয়েক ডজন সামরিক অবকাঠামো খুঁজে পেয়েছে, ধ্বংস করেছে এবং হামাস যোদ্ধাদের হত্যা করেছে। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এতে প্রায় 1200 জন নিহত এবং 251 জনকে জিম্মি করা হয়। ওই দিন থেকেই গাজায় ব্যাপক হামলা শুরু করে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে তখন থেকে গাজায় 56,259 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 1,32,458 জন। এদিকে গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবিতে তেল আবিবে জড়ো হন তাদের পরিবার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি সরকারের প্রতি যুদ্ধ বন্ধের আহ্বান জানান তারা। রাজনৈতিক স্বার্থে জিম্মিরা বলি হচ্ছেন বলে অভিযোগ করেন তারা। গাজায় ত্রাণ নিতে গিয়ে নিহত 549 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ত্রাণ সহায়তা নিতে গিয়ে গত এক মাসে দখলদার ইসরায়েলি বাহিনী কমপক্ষে 549 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। এছাড়া আহত হয়েছেন 4000-এরও বেশি, খবর আল জাজিরার। গাজার সরকারি মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী গত 4 সপ্তাহে গাজায় মানবিক সাহায্য নেয়ার চেষ্টা করার সময় ইসরায়েলি বাহিনীর হাতে কমপক্ষে 549 জন ফিলিস্তিনি নিহত এবং 4066 জন আহত হয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিচালিত বিতরণ কেন্দ্রে বা তার কাছাকাছি এসব হতাহতের ঘটনা ঘটেছে। গাজার হাসপাতাল সূত্র আল জাজিরাকে আরও জানিয়েছে, গত 24 ঘন্টায় অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে 71 জন নিহত হয়েছে। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালায় গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাস। এতে প্রায় 1200 জন নিহত এবং 251 জনকে জিম্মি করা হয়। ওই দিন থেকেই গাজায় ব্যাপক হামলা শুরু করে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে তখন থেকে গাজায় 56,259 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 1,32,458 জন। এদিকে গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবিতে তেল আবিবে জড়ো হন তাদের পরিবার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি সরকারের প্রতি যুদ্ধবন্ধের আহ্বান জানান তারা। রাজনৈতিক স্বার্থে জিম্মিরা বলি হচ্ছেন বলে অভিযোগ করেন তারা। খামেনির প্রতি আনুগত্য পুনরায় ব্যক্ত করল হিজবুল্লাহ। থেমেছে ইসরায়েল ইরান যুক্তরাষ্ট্রের প্রাণঘাতী সংঘাত। 12 দিনের এ যুদ্ধ শেষ হওয়ার পর বৃহস্পতিবার প্রথমবারের মতো মিডিয়ার সামনে আসেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। আর এর ঠিক কয়েক ঘন্টা পর দেশটির সর্বোচ্চ নেতার প্রতি আনুগত্য পুনরায় ব্যক্ত করে ইরানের বিজয় উদযাপনের ঘোষণা দিয়েছেন হিজবুল্লাহর নেতা নাইম কাসেম। ইরানে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র বিমান হামলা শুরু করার সময় থেকেই তেহরানকে সমর্থন জানিয়ে আসছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ।
এবার সেটা আবারও পুনরায় ব্যক্ত করল সংগঠনটি। এক ভিডিও বার্তায় কাশেম বলেন, আমরা নিশ্চিত করছি এবং গর্বিত যে আমরা ইরানের সঙ্গে আছি, আমরা ইমাম খামেনির তত্ত্বাবধানে আছি। কাশেম আরও বলেন, ইরানের নেতৃত্ব ও শাসন ব্যবস্থার চারপাশে অভূতপূর্ব জনমত এবং আগ্রাসনের বিরুদ্ধে দেশকে রক্ষা করার জন্য ইমাম খামেনির চারপাশে সমাবেশ করা হচ্ছে। তিনি আরও বলেন, খামেনি একজন সাহসী, জ্ঞানী এবং অনুপ্রেরণাদায়ক নেতা, যিনি সব প্রতিবন্ধকতা কাটিয়ে মাঠে দাঁড়িয়ে থেকে লড়াই করেন। তিনি কেবল স্রষ্টার ভয়ভীত এবং বিজয়ের প্রতি আত্মবিশ্বাসী। ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের জন্য দুঃস্বপ্ন বললেন হুথি। দখলদার ইসরায়েলি শাসন ব্যবস্থার বিরুদ্ধে ইরানের গৌরবময় বিজয়ের জন্য অভিনন্দন জানিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি আনসারুল্লাহ। সংগঠনটির নেতা আব্দুল মালিক আল হুথি বলেছেন, ইরানি ক্ষেপণাস্ত্রগুলো ইহুদিবাদী সত্তার জন্য এক চরম দুঃস্বপ্ন। বৃহস্পতিবার 26শে জুন বিকালে রাজধানী সানা থেকে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে আল হুথি বলেন, ইরানের বিজয় সমগ্র মুসলিম বিশ্বের জন্য একটি বিজয়। তিনি বলেন, আগ্রাসী, নিপীড়ক ও অপরাধী ইসরায়েলি শত্রুর বিরুদ্ধে ইরানের মহান বিজয়ের জন্য আমরা ইরানকে অভিনন্দন জানাই। ইরানের ঐতিহাসিক বিজয়ের জন্য আমরা মুসলমানদের অভিনন্দন জানাই। এ বিজয় সমগ্র ইসলামী বিশ্বকে উপকৃত করেছে। ইরানের কাছে ইহুদিবাদী শত্রু ও তার অপরাধী মিত্র যুক্তরাষ্ট্র, ব্রিটেন, জার্মানি এবং ফ্রান্স যে পরাজয় বরণ করেছে তা সমগ্র মুসলিম উম্মাহের জন্য একটি বিজয়। তিনি আরও বলেন, কয়েক দশক ধরে ইসলামী বিশ্ব শত্রুদের দ্বারা সৃষ্ট সংকটে জর্জরিত। আল্লাহর সৃষ্টি ও কর্তৃত্ব সবকিছুর ওপরে এবং মুসলিমরা এই অকাট্য সত্যের উপর নির্ভর করে তাদের চ্যালেঞ্জ এবং বিপদগুলো কাটিয়ে ওঠে। মার্কিন সহায়তায় ইরানে হামলা চালানোর জন্য ইসরায়েলিদের প্রস্তুতি দীর্ঘ সময়ে বর্ণনা করে হুথি প্রধান বলেন, যুদ্ধের জন্য প্রস্তুত হতে তেল আবিব সরকারের এক বছরেরও বেশি সময় লেগেছে। আব্দুল মালিক আল হুথি অন্যান্য মুসলিম সরকার এবং দেশের তুলনায় ইরানের পারমাণবিক, সামরিক এবং আবাসিক স্থাপনাগুলোতে হামলার পাকিস্তানের নিন্দাকে একটি অন্তর্দৃষ্টিপূর্ণ এবং চমৎকার প্রতিক্রিয়া বলেও প্রশংসা করেন।